নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে একটা বার্থডে ইনভাইট আছে, তো বার্থডে যাবো। আর কি আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, কেন বৃষ্টি হচ্ছে, গরমকালে বৃষ্টি একটা সত্যি মানে অন্যরকম ব্যাপার, খুব আনন্দ লাগছে। আর আজকে বার্থডে আছে, সেখানে গিয়ে খুব এনজয় করব, তো দেখাবো, সঙ্গে থাকবেন। বাইরে ধরতে না বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি, গরমকালে বৃষ্টি হওয়া রাজস্থানের ভিতরে একটা অন্যরকম ফিলিংস। এই যে কিরে ভাই চ, এ চ ভাই, বার্থডে শেষ হয়ে গেলে চ, বেরো রে। হ্যাঁ চ চ, এই যে যাবে, এই যে ঘোড়দা। আর সত্যি মানে বৃষ্টির মধ্যে ভিজেও একটা আনন্দ, অন্যরকম সুখ, ভালো লাগছে। ওয়েদারটাও পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এখন। আর এই যে রাস্তা চলছে, রাস্তা
তো hello guys, welcome back to our fresh new blog video. তো আজকে আপনারা দেখে বলছেন এই চ্যানেলে এই ছেলেটাকে, হ্যাঁ এই ছেলেটা হলো, আমার নাম শুভজিৎ কর্মকার, আমি এসে গেছি ট্রাভেলের লিটনের চ্যানেলে। তো এই যে ট্রাভেলের লিটন, তো লিটন মন্ডল এখানে আছে, আমার এসেছে আজকে আমার ছেলের জন্মদিনে। তো আজকে লিটন লজ্জা পাচ্ছে, ব্লগটা আমি স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা পুরো এনজয় করবে, ব্লগটা স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। লিটনের বহুত দরকার দরকার লাইক শেয়ার সাবস্ক্রাইবের জন্য, তো ভিডিওটা স্কিপ করে। তো চলো এখন থেকে আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা দেখো ব্লগটা কিরকম হয়, তোমরা সবাই বলবে কমেন্টে যে এই ব্লগটা কেমন হচ্ছে।
খুব খুব আনন্দ হবে, খুব খুব আনন্দ হবে।
তো
আজকে ভাইপোর জন্মদিন, এতটা আনন্দ করবো যেটা কল্পনা করতে হবে না। সঙ্গে থাকবেন আর ওকে আশীর্বাদ করবেন যেন বড় হয়ে।
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক, স্কিপ করবে না, not skippable not skippable blog হবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
Música do música do música do música.
হাই করে দাও।
এই যে বাবুদা,
Música do música do música do.
এই এটা আমার একটা ভাই, ভাই হাই কর।
হাই।
এটা সোনামা, হাই করো হাই করো। লজ্জা হয়েছে একটু। আয় দেখি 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 মুখটা একটু।
আমি চিনি।
আর এটা হলো আমি,
ওইখানে যখন ছিলেন
এই যে গৌরবাবু বসে আছে, এই যে বস।
Música do música do música do música do
ভাই এই হলো আমার সব দাদারা,
হাই।
ভালো আছেন? আর এদিকে রান্না বান্না চলছে, পাঁপড় ভাজা হচ্ছে।
কই পাপড়?
কি এটা কি?
পুরি ভাজা, পুরি পুরি ভাজা হচ্ছে।
আচ্ছা পুরি না, বৌদি পুরি বেলছে দেখো।
তেরা বেকা দেখো,
ও সুপার হয়েছে, সুপার।
পুরি ভাজা। আমাদের মামা পুরি ভাজছে,
হ্যাঁ মামা পুরি ভাজছে দেখো।
মামা পুরি ভাজছে, সেই সুন্দর সুন্দর পুরি।
হুম
চাটনি এই যে, এই যে চাটনি, ওই যে, ওই যে, ওই যে গলায়।
আর আমাদের বাবুটা চলছে ব্লগ করার জন্য, এদিকে চলছে খাওয়া দাওয়া। ছেলেটা আমাদের বাবুটা হিট। দাদা বৃষ্টির জন্য পুরো ম্যাচা হয়ে গেল বলো।
একদম বরবাদ, সব বরবাদ, মন খারাপ।
আরে সত্যি এত আনন্দ কি ছিল প্রোগ্রামটা, কি হয়ে গেল। এটা গোর্দা, এটা গোর্দা। ভাই রান্না কেমন হয়েছে ভাই?
হেবি সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ মায়ের হাসি দিয়ে হেবি।
এই যে বাবুদা, দিকু ভাই, রান্না কেমন আছে বল?
ভালো।
হ্যাঁ, এদিক সাইড বল। এ তুই তো আসবি না বলছিলি ভাই।
ভালো হয়েছে রান্না, খুব ভালো।
হ্যাঁ, এ তোর ছেলে কিছু বলছি না তো? কি ব্যাপার রে?
এটা দারুণ।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে? হ্যাঁ
বলে দাও কাকু এখন খাওয়ার টাইম, বলে তোমার দাদা টেনে নিয়ে এসছে আমাকে জোর করে।
হ্যাঁ
দাদা টেনে নিয়ে এসছে তোমার দাদা।
হ্যাঁ, এ তুই জোর করে নিয়ে এসছিস ওকে?
বলো।
আরে মজা করেছিলাম, আসবো না বলছিলাম।
হ্যাঁ, আসবি না মানে? শালা রাজকুমারের শালা আসবি না মানে? হুম, কেন
আর যেটা ভালো লাগবে পরে দিচ্ছি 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 দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
কি টক করছো তুমি?
পনির পনির
টক বললাম, টকটা কি করছো তুমি?
ওকে পনির হ্যাঁ দাও, যে যেটা ভালো হ্যাঁ খাও।
হ্যাঁ হ্যাঁ, এই কাকাবু কি টক করছে রে বিলি?
খাবে।
আরে আরে আচ্ছা তোমাকে দিব না।
খাই নে, খাই নে,
ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে।
ভালো আর দিচ্ছে।
অল্প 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 একটু দিই তোমাকে, এতটুকু দিই।
আমাকে সেদিন বলছে তোমাকে বলে দিয়ে ভয় করবে ভিডিও দেখলে।
কেন কেন ভয় করবে কেন?
হ্যাঁ রান্না বান্না খুব ভালো করে খাওয়ায়,
এই যে কাকিমা, এটা কাকিমা, কাকিমা কাকিমা, এই যে কাকাবাবু।
আদর করে খাওয়ায় তাই।
আমি চাই কাকাবাবু সবসময় সবসময় হাসি খুশি থাকুক। হুম, সে মা দেখাচ্ছি এবার আগে। লক্ষণবাবু কি দিচ্ছ? না, লক্ষণবাবু রেডি। কি হয়েছে, এই মাথা নাড়ছো কেন উপরে? হ্যাঁ,
মাথা নাড়াতে হবে না নিতে
কিরে সাগর মাল হ্যাঁ কি বলছিস, কি বলছিস?
দিবে না
কেন?
জবরদস্ত মাল।
করি সরকার কেন?
না না না, চিকেন খাচ্ছি এখন।
এই যে কাকাবু দেখভাল করছে, হ্যাঁ স্যাক স্যাক করে শীতে শীতে বেরিয়ে বিয়ে
চিকেন খাচ্ছি। হুম,
এ ছাগল থেকে নেটন বেশি মাল লাগতো,
হাট বাড়া হবে।
নেটন দাও ভালো মাল।
না না, সাগরের নাম হলো সাগর মাল, টাইটেল সাগর মাল।
রে।
এই যে কাকাবু,
আসছি তাহলে।
এ বাবু খেয়েছিস ভাই?
হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ
না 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 বাবু সাবধান যাবা।
হ্যাঁ ওই করে।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে।
আসছি।
হ্যাঁ
ও দাদা আসছি। Yes sir. ওই অজয়
কোথায় আছিস রে? কোথায় আছিস?
আসছি। এরপরে আবার বুনুই দিবে সবাই।
ফোন, হ্যাঁ ফোন মন করিস না কি ব্যাপারে?
এরপরে আমার বুনুই সবাইকে দিবে।
তো বন্ধুরা আজকে বাড়িতে খুব এনজয় করলাম। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর ফেসবুক দেখলে পরে পেজটাকে ফলো করবেন। তো দেখাবো নতুন ব্লগ, ততক্ষণ বাই বাই।